কই গো কাঁচরা দাও, মাঠে ঘাটে যাবো। দাঁড়াও দিচ্ছি, এ নাও কাস্তে। বাবা বাবা, অনেকদিন ইলিশ মাছ খাইনি, ইলিশ মাছ আনতে। আমি জন্ম থেকে ইলিশ মাছ খাইনি, আর তুই এখন ইলিশ মাছ খেতে বলছিস? তোর আজকে মারো না, মারো না, ওকে মারো না, মারো না। ঠিক আছে আমি যাচ্ছি, এর পর থেকে ওরা বললে আমি মেরে পিঠ ভেঙে দেবো। এ সাকিব, কাজে যাবি না?
এই তো আমি রেডি হয়ে গেছি।
চ। দেখ গাছটা কত বড় হয়ে গেছে, আর কদিন বাদে ফুল ফুটবে।
হ্যাঁ তুই পাড়ার কাজ কর, আমি এই পাড়ার কাজ করবো।
যা, গরুর জন্য ফের ঘাস নিয়ে যেতে হবে।
এই সাকিব, কেমন কাজ চলছে?
কাজে কাজেই ভালো চলছে।
হ্যাঁ মঞ্জু, তুই কি করছিস?
ও জমিদার মশাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই দুজনে একটা করে বিড়ি দাও খাই।
হ্যাঁ এনে বিড়ি।
দাও আগুনটা দাও। ধরে
আমার একটা দাও।
হ্যাঁ এনে সাকিব বিড়ি।
দাও নাও।
কাজটা ঠিকঠাক করিস।
হ্যাঁ মালিক।
চলে যাচ্ছি।
হ্যাঁ মঞ্জুর আলম ভাই, মনে আছে তো আট বছরকার জমিদার মশাইয়ের কাছে আট বছরকার ফসলের টাকা নেওয়া হয়নি। চ
আমার একদম মনে নেই। চো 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 তাড়াতাড়ি চো।
আজকে তো ওদের টাকা দেওয়ার ডেট, টাকা তো দিতেই হবে। কি করি কি যে করি, তাই বাড়ি গিয়ে একটু ভাবি।
ও চো তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, জমিদার মশাই ঘরে ঢুকে যাবে।
আজকে তো ওদের টাকা দেওয়ার ডেট আছে, কি করে দেওয়া যায় বলো তো?
আমি কিছু ভাবছি, দাঁড়া।
কি যে করা যায়, ওদের তো টাকা তো দিতে হবে।
ওই জমিদার মশাই, ওই জমিদার মশাই, আমাদের আট বছরকার টাকাটা দাও।
কি হলো? বসো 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 বসো।
দাও তাড়াতাড়ি দাও, ঘরে আবার যেতে হবে, মগডুল রাজন দিয়ে দিয়েছে।
ও তো বসো একটু। ও গিন্নি, এদের পানি পানি দাও, এটা এসে হাঁপাচ্ছে।
সুদা গিয়ে পানিটাকে দিয়ে আয়।
দিচ্ছি দিচ্ছি।
তখন পানিটা খাও, তারপর চিন্তা ভাবনা করে দেখছি।
হ্যাঁ ঠিক আছে।
ওই গো খাতা কলমটা দাও, এদের তো হিসাব করতে হবে।
দিচ্ছি, দাঁড়া। দে খাতা কলমটাকে দিয়ে আয়।
তোরা কে কমাস কাজ করেছিস?
জমিদার মশাই, আমার তো আগের সপ্তাহে জ্বর ছিল, তাই দুদিন কামাই করেছি, তাই আঠাশ দিন কাজ করেছি।
তোর কত হয়েছে?
আমার এক মাস হয়েছে।
ও, তাহলে তোদের দুজনের পাঁচ হাজার টাকা করে হয়েছে।
কি জমিদার মশাই, আমি তো আঠাশ দিন কাজ করেছি, আমার পাঁচ পাঁচ হাজার টাকা হবে কেন?
হ্যাঁ, দুজনের হয়েছে পাঁচ হাজার টাকা করে।
না জমিদার মশাই, আমি এক মাস কাজ করেছি, আমার সাত হাজার টাকা হওয়ার কথা।
ঠিক আছে।
না না, তোমাদের দুজনের পাঁচ হাজার টাকা হয়েছে।
না, সাত হাজার টাকা করে হওয়ার কথা।
এই সাকিব, অত ঝগড়া করছি কেন রে? এই তুই জমিদার মশাইয়ের সাথে ঝগড়া করছিস কেন? যা ঘর যা তুই। জমিদার মশাই যখন মারবে তখন বুঝতে পারবি।
দাঁড়াও দাঁড়াও, তোমার দুজন ঝগড়া করোনি, তোমাদের দুজনের মীমাংসা করে দিচ্ছি।
ঠিক আছে।
তোমার হয়েছে সাত হাজার টাকা আর ওর হয়েছে পাঁচ হাজার টাকা।
কেন? আমি তো আঠাশ দিন কাজ করেছি।
হ্যাঁ এই তো, তুমি খাতা দেখো।
সত্যিই তো, এটার নাম পেনটা মনে হচ্ছে এটা সাকিবের হবে।
না না, তোমার এটা।
আমি তো তিরিশ দিন কাজ করেছি, আমার পাঁচ হাজার টাকা হলো কি করে? আরে আঠাশ দিন কাজ করেছে, সাত হাজার টাকা হলো কি করে?
হ্যাঁ এই হয়েছে, না হলে আমি যদি বসলাম কেন?
ঠিক আছে, এ তুমি আমাদের টাকাটা দাও, আমরা দুজন ভাগ করে নিয়ে।
কই গো কই গো, টাকা থলেটা দেবো তো?
না।
এনেছো? এনাও এটা ধরো। এই নে মঞ্জুর, তোর টাকা।
ঠিক আছে,
ষাট টাকা দিয়েছে।
সাকিব, তোর কত? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
কেন, তোমারও টাকা।
কতগুলো টাকা।
ঠিক আছে তো? আরে নাও, এই টাকাটা তোমরা দুজনের ভাগ্য নেবে।
ঠিক আছে দাও। বুঝলি সাকিব, আমার ছেলে ইলিশ মাছ খাবে বলেছিল বলে ওকে আমি অনেক মেরেছি, ওকে আজ আমি ইলিশ মাছ খাবো।
জমিদার মশাই, কালকে আমাদের বাড়িতে আমার দাউদ রইলো।
কেন? হ্যাঁ সাকিব, ঠিক আছে।
আমার আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মন ছোট না।
মঞ্জুর ভাই,
আসুন আসুন আসুন। এই সাকিব, বল, জমিদার বসবেন। এই গো, পানিটা আনো।
বসে তোমরা।
মশাই, লেবু বসুন।
এ মঞ্জু, তুই ইলিশ মাছ খাবি বলে তুই মুড়ি চানাচুর খাচ্ছিস?
জমিদার মশাই, আপনি যেটা আসিয়ে দিলেন তিন মাস পরে তো, তাই ইলিশ মাছ কিনেছি, ইলিশ মাছটা খেয়ে আমার বেটা সব টাকা নিয়ে চেন্নাই চলে গেছে।
হুম। খাবো না আমি এই মুড়ি।
কি তুই খাবি রে? এই তিন মাস পরে টাকা দিয়েছে।
সব পুরো ঠান্ডা করে দেবো। হ্যাঁ না হ্যাঁ।